শুভ চতুর্থী তোমাদের সবাইকে। আজকে আমি চলে এসেছি কলকাতায়, তাও আবার ঠাকুর দেখার জন্য। কলকাতার মোটামুটি ফেমাস ঠাকুরগুলো তো সোশ্যাল মিডিয়ার দৌলতে সবাই আমরা কম বেশি দেখেছি বা দেখতেও পেয়ে যাব। বাট আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি কলকাতার একটা আন্ডার রেটেড কিন্তু অপূর্ব থিমের পুজো মণ্ডপে। এই মণ্ডপের থিম কলকাতার অবলুপ্ত কালচারাল হেরিটেজ। পুরনো সিনেমা থেকে শুরু করে কলকাতার যে সমস্ত স্থাপত্য, ভাস্কর্য বা যা সব বৈশিষ্ট্যের জন্য কলকাতাকে আমরা চিনি, সেই সমস্ত কিছুই কিন্তু স্থান পেয়েছে এই পুজো মণ্ডপে। এই মণ্ডপের এন্ট্রি গেটটাকে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনের যে এন্ট্রি গেট, সেই আদলে ডিজাইন করা হয়েছে। কলকাতার ট্রাফিক তোমরা দেখতেই পেলে। আর এই দেওয়ালটাতে এই এলাকাটার যে সমস্ত ঘটনাগুলো রয়েছে বা ঐতিহাসিক তাৎপর্য রয়েছে, সেইগুলো সমস্ত কিছু এখানে মেনশন করা আছে। আর এই দেখো মায়ের মূর্তি, কি অপূর্ব লাগছে দেখো মূর্তিটা। এখানে আছে ক্লক টাওয়ার। আরও একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই। 1921 সালের ডিসেম্বর মাসের সময়টাতে কাজী নজরুল ইসলাম এই তালতলার এই অঞ্চলটাতেই বসবাস করতেন, আর তখনই কিন্তু তিনি এই বিদ্রোহী কবিতাটা লিখেছিলেন। এই ধরনের আরও অনেক বৈশিষ্ট্য বা এরম বিশেষ বিশেষ ঘটনা যেগুলো আমরা জানি না বা হয়তো জানি, সেই সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা আছে। তার জন্য টাইম নিয়ে একটু পড়ে নিও। অনেক ছবি, ঐতিহাসিক অনেক মুহূর্ত, সমস্ত কিছু এখানটাতে মোটামুটি রাখার চেষ্টা করা হয়েছে। আর যেহেতু চতুর্থী, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, এখানে দেখো কাজ চলছে। এরকম আরও ছোট বড় কিছু কিছু ব্যাপার আছে, বা যেখানটাতে ঠাকুর আছে ওইখানটাও খুব একটা এখনও সেরমভাবে রেডি করা হয়নি, মানে কাজের সরঞ্জাম এখনও রয়ে গেছে। তো এটা ছিল কলকাতার মোটামুটি একটা আন্ডার রেটেড বাট অপূর্ব, আমার তো ভীষণ ভালো লেগেছে এরকম একটা পুজো মণ্ডপ। তো যদি তোমরাও এই ধরনের প্যান্ডেলগুলো বা ঠাকুর আরও আরও দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে দাও। এটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বা ভ্লগ নিয়ে আমি তো আসতেই থাকবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দাও। আজকের মতো বাই বাই, শুভ চতুর্থী আবারও একবার।